এক কৃষক অনেক পরিশ্রম করে তৈরি করছে পাউরুটির একটা দুইতলা ঘর। ঘরের দেয়ালগুলো যেন সোনালি রঙের নরম পাউরুটি। তাজা বেক করা রুটি থেকে ভেসে আসছে গরম গরম ঘ্রাণ। কৃষক গর্বভরে নিজের ঘরটার দিকে তাকিয়ে বলে, "এইবার একটা দারুণ পিকনিক করব আমি।" আকাশ থেকে রঙিন টিয়া পাখির দল উড়ে আসে। তাদের চোখ পড়েছে কৃষকের পাউরুটির ঘরে। টিয়ারা একে একে দরজা জানালা ঠোকরাতে শুরু করে। ঠক ঠক ঠক। ঘর জুড়ে তৈরি হয় পাউরুটি খাবার মজার হুল্লোড়। কৃষক রেগে গিয়ে চিৎকার করে, "হাসু, ওরে হাসু, বাঁচা আমার পাউরুটির ঘরটা!" সাদা রাজহাঁস পাখা মেলে উড়ছে। টিয়াদের দিকে ছুটে গিয়ে পাখা ঝাপটাতে থাকে। ভয়ে টিয়ারা উড়ে পালায় আকাশে, আর পেছনে ছড়িয়ে পড়ে পাউরুটির টুকরো। তবে বিপদ এখানেই শেষ নয়। রাজহাঁসের পাখা লেগে মুহূর্তেই ভেঙে পড়ে পুরো পাউরুটির ঘর। ভাঙা পাউরুটির টুকরোগুলো গড়িয়ে যায় এক পিঁপড়ের ঢিবির দিকে। কৌতূহলী পিঁপড়েরা মাথা উঁচু করে তাকায়, এটা আবার কি? তারপর শুরু হয় পিঁপড়েদের কর্মযজ্ঞ। সারিবদ্ধ হয়ে তারা পাউরুটির টুকরো বহন করে নিয়ে যাচ্ছে ছোট্ট ছোট পায়ে, পরিশ্রমের ছন্দে। আর কিছুক্ষণ পর মাটির নিচে শুরু হয় উৎসব, পাউরুটির উৎসব। নাচে গানে ভরে যায় পিঁপড়েদের শহর। এদিকে কৃষক বসে আছে ভাঙা ঘরের সামনে, হাতে মোবাইল ফোন, তাতে লেখা লাইভ ফেল্ড। তার চোখে জল টলমল করছে। ভাঙা পাউরুটির ঘরটা সূর্যের আলোয় ঝলমল করছে, যেন এক হারানো স্বপ্নের ছায়া। তারপর কৃষক ভাঙা ঘরের সামনে দাঁড়িয়ে কাঁদতে শুরু করে। কেউই লাইক বা সাবস্ক্রাইব করলো না।